আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এটা হলো মসজিদে নববী। যাক আলহামদুলিল্লাহ, আমার সৌভাগ্য আজকে দুইটা বছর মসজিদে নববীর পাশে এই বিল্ডিং গুলাতে চাকরি করতে পেরে আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জাঁকজমক, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এই পরিষ্কারটুকু ধরে রাখার জন্য সৌদি সরকার অনেক লোক নিয়োগ করছে মদিনা, পুরা সৌদি আরবে, শুধু পরিষ্কার রাখার জন্য। এমন কোনো জায়গা নাই যেখানে পরিষ্কার কর্মী নাই, এমন কোনো সৌদি আরবের জায়গা নাই যেখানে কোনো পরিষ্কার কর্মী নাই। এই জন্য দেশ যতটা উন্নত হয় ততটা মানুষের চিন্তা চেতনা, সভ্যতার উন্নতি ঘটে। এই দেশ তো আর এভাবে উন্নত হয় নাই। দেশ উন্নত হবার পিছনে সবার মনোভাব এবং চিন্তাভাবনা উন্নত করতে হয়। আলহামদুলিল্লাহ, আমি প্রাউড যে দুইটা বছর মদিনা থাকতে পেরে। তবে পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা বলি। দেখুন এ পাশে বিভিন্ন আবাসিক হোটেল চারপাশে মদিনাতে এই এই যতটুকু এরিয়া আছে ততটুকুর মধ্যে এই সাউন্ড বক্সগুলো ব্যবহার করে আজানের জন্য বা নামাজ পড়ানোর জন্য। আর বড় কোনো সাউন্ড বক্স, বড় কোনো মাইক, বাংলাদেশে যে মাইকগুলো ব্যবহার হয় এগুলা এখানে ব্যবহার করে নাই, কেননা শব্দ দূষণ বা অন্যের বিরক্ত এটা ইসলাম অ্যালাউ করে না। যার কারণে এখান থেকে এটা এতটুকু শেখা যে আপনি ভালো করতে গিয়ে অন্যের ক্ষতি করার নাম ইসলাম না। দেখুন কত সুন্দর, মানে শুধু এইখানে সাউন্ডটা হবে, এর বাইরে কোথাও আসলে তেমন শোনা যায় না, তেমন শোনা যায় না। এ হলো মদিনা মনোয়ারা, মক্কাতেও সেম সেম। আর আমাদের দেশে যদি মাজারে উরুজ হয় তো তো আপনারা এটা জানেনই কি অবস্থা হয়, মাইক দিয়ে ঢোল দিয়ে, হায় রে কি অবস্থা। সাধারণ কোথাও মাহফিল হলে মাহফিলে যে আসতে পারে ওরাও ওয়াজ শোনা, যে আসতে পারে না, যে আসবো না, অথচ বাড়িতে হে ঘুমাইতেছে বা অসুস্থ, এমনকি এমনকি কেউ তাহাজ্জুদ পড়বো বা নামাজ পড়বো ওই সময় দেখা গেছে মাইকের আওয়াজ। আসলে ইসলাম মানে শান্তির ধর্ম, অন্যের ক্ষতি করার ধর্ম না। সবাই এই এই মদিনা থেকে এই জিনিসটা শিকার অনেক কিছু আছে যে আপনার ইয়া করবেন, মাহফিল করবেন, উরুস করবেন, আপনার আশেপাশে বাড়িদেরকে যাদের বেশি সমস্যা হবে ওদের কাছ থেকে আগে অনুমতি নিতে হবে, এটা উচিত। দেখুন মাইকগুলা সব সাউন্ড বক্স, মানে অধিক সাউন্ডের কোনো মাইক বা শব্দযন্ত্র ব্যবহার করা করা হয় নাই। তো আসলে সবকিছু মহান আল্লাহর ইচ্ছা। আল্লাহ এই কয়েকটা বছর, দুইটা বা তিনটা বছর মদিনাতে থাকতে থাকতে পারলাম, এই জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া। তো সবাই একটু দোয়া করবেন যেন মদিনাতে থাকতে পারি। তবে আমি ওই দিক থেকে যাবো না, নাহলে আপনাদেরকে দেখা দেখাতাম। আজকে কিন্তু শুক্রবার, আজকে মদিনাতে প্রচুর পরিমাণে হাজিরা আছে। আজকে রবিউল আউয়াল মাস, এই কারণে সম্ভবত হাজিরা এসছে বেশি। আশেপাশের জেদ্দা থেকে বা বিভিন্ন জায়গা থেকে সৌদিরা আসছে মদিনাতে নামাজ পড়ার জন্য। হ্যাঁ, এদিক থেকে এদিক দিয়ে দেখতেছেন এরা ইন্দোনেশিয়া, এরা আবার পাশে, এরা আবার সৌদি, এরা হলো সুদানি।
এরা হলো মালয়েশিয়ান, ইন্দোনেশিয়া। ওনারা মিটিং করতেছে, প্ল্যান করতেছে যে কোথায় কি করা লাগবে, কিভাবে কোন আদবের সাথে ঢোকা লাগবে, কিভাবে ঢোকা লাগবে, এটা এখান থেকে তালিম নিতেছে। দেখুন কত সুন্দর ডিসিপ্লিন। তবে সবচেয়ে বেশি ডিসিপ্লিন মেনটেন করে মালয়েশিয়ারা, ইন্দোনেশিয়ারা। তা খুবই সভ্য এবং ভদ্র। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।